আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ। আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রহস্যময়। আমরা আলোচনা করব একটি প্রাকৃতিক ঘটনার ওপর যা আমরা প্রায়ই আকাশে দেখি, যার শব্দে ভয় সৃষ্টি হয় এবং যার আঘাত প্রাণও কেড়ে নিতে পারে। সেটি হল বজ্রপাত। কিন্তু প্রশ্ন হল, বজ্রপাত আসলে কেবল প্রাকৃতিক শক্তি, নাকি এর ভেতরে লুকিয়ে আছে আল্লাহর কোনো বিশেষ নিদর্শন? প্রাচীন মানুষ থেকে শুরু করে আজও মানুষ বজ্রপাতকে ভয় ও আশার প্রতীক হিসেবে দেখেছে। যখন মেঘ জমে আকাশ অন্ধকার হয়, তারপর হঠাৎ বিদ্যুতের ঝলক এবং বজ্রের গর্জন, এই মুহূর্তে মানুষের মনে ভয় সৃষ্টি হয়। প্রাচীনকালে মানুষ বজ্রপাতকে দেবতার অস্ত্র বা শাস্তি মনে করত। গ্রিক পুরাণে দেবরাজ জিউসের হাতে বজ্র ছিল প্রধান অস্ত্র। ভারতীয় উপমহাদেশে পুরাণে ইন্দ্র দেবতার হাতে বজ্র, নর্সদের পুরাণে থরের হাতুড়ে বজ্র উৎপন্ন করত। বিভিন্ন সভ্যতা বজ্রপাতকে ভয়ঙ্কর এবং অলৌকিক শক্তি হিসেবে দেখেছে। কিন্তু ইসলাম আমাদের দেখায় বজ্রপাতকে ভিন্ন দৃষ্টিকোণ থেকে। কোরআনে বলা হয়েছে, তিনি ভয় ও আশা সঞ্চার করার জন্য তোমাদের বিদ্যুৎ চমক দেখান এবং তিনি ঘন মেঘ সৃষ্টি করেন, আর বজ্র তার সব প্রশংস তাসবি পাঠ করে এবং ফেরেশতারাও তার ভয়ে। আর তিনি গর্জনকারী বজ্র পাঠান, তারপর যাকে ইচ্ছা তা দ্বারা আঘাত করেন, এবং তারা আল্লাহর সম্বন্ধে ঝগড়া করতে থাকে, আর তিনি শক্তিতে প্রবল, শাস্তিতে কঠোর। সূরা রাদ ১২-১৩। এই আয়াত আমাদের বলে দেয় যে বজ্রপাত শুধু প্রাকৃতিক প্রক্রিয়ার ফল নয়, বরং এটি আল্লাহর ইচ্ছার প্রতিফলন। আল্লাহর এই নিদর্শন আমাদের ভয়ও দেয় এবং আশা ও আশীর্বাদও জাগায়। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে আমরা জানি যে বজ্রপাতের সাথে আকাশে বিদ্যুতের ঝলক এবং বজ্রের গর্জনের সংযোগ থাকে, কিন্তু ইসলাম আমাদের আরও গভীর অর্থ শেখায়। এটি কেবল বিদ্যুৎ নয়, বরং আল্লাহর শক্তির প্রকাশ।
আসুন আমরা প্রাচীন আরবের সমাজের দিকে তাকাই। মরুভূমিতে বসবাসকারী মানুষ বৃষ্টিকে জীবনের উৎস হিসেবে দেখত। মরুভূমিতে বৃষ্টি বিরল, তাই যখনই বজ্রপাত দেখা যেত তারা তা ভয়ও করত এবং আশা ও আশীর্বাদও পেত। বিদ্যুতের ঝলক মানে বৃষ্টি আসতে পারে এবং বৃষ্টি মানে ফসল জন্মাবে, প্রাণ ফিরে পাবে মানুষ ও পশু পাখি। অর্থাৎ বজ্রপাতের মধ্যে ভয় এবং আশার দুই দিকই আছে, যা কুরআনে স্পষ্টভাবে প্রকাশ করা হয়েছে। প্রাচীন আরবরা যখন আকাশে বজ্রপাত দেখত, তারা এটিকে আল্লাহর নিদর্শন হিসেবে গ্রহণ করত। প্রাচীন গ্রন্থ এবং ইতিহাস থেকে দেখা যায়, মানুষ বজ্রপাতকে কখনো দেবতা, কখনো শাস্তি এবং কখনো আশীর্বাদ হিসেবে দেখেছে। ইসলাম আমাদের জানায়, বজ্রপাত আল্লাহর শক্তির প্রকাশ। তিনি যাকে ইচ্ছা বজ্রপাতের মাধ্যমে ভয় দেখান, সতর্ক করেন এবং প্রয়োজনে শাস্তি দেন। আপনি যদি ইতিহাসের দিকে তাকান, দেখবেন বজ্রপাত প্রায়ই বড় ঘটনার সঙ্গে যুক্ত হয়েছে। প্রাচীন যুদ্ধক্ষেত্রে বজ্রপাত সৈন্যদের মধ্যে ভয় সৃষ্টি করত। অনেক সময় বজ্রপাতের আঘাতে গ্রাম ধ্বংস হয়ে গেছে। কুরআন এবং ইসলামী ইতিহাসের সূত্রে দেখা যায়, পূর্ববর্তী জাতিগণ তাদের অবাধ্যতার কারণে আসমানি শাস্তির সম্মুখীন হয়েছিল। বজ্রপাত সেই শাস্তির এক নিদর্শন। বর্তমান যুগে মানুষ অনেক উন্নত। আমরা বিদ্যুৎ ব্যবহার করি, আকাশে উড়ে বেড়াই, মহাকাশে অভিযান করি, কিন্তু বজ্রপাতের শক্তিকে আমরা পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারি না। বজ্রনিরোধক দণ্ড এবং বিভিন্ন সুরক্ষা ব্যবস্থা থাকলেও বজ্রপাত প্রতি বছর অসংখ্য প্রাণ কেড়ে নেয়। এটি আমাদের শেখায়, মানুষ যতই শক্তিশালী হোক, আল্লাহর শক্তির সামনে সে ক্ষুদ্র। বজ্রপাত শুধু শাস্তি নয়, এটি শিক্ষারও একটি মাধ্যম। এটি মানুষকে মনে করায় আল্লাহর মহিমা, শক্তি এবং যে কোনো শক্তিকে তিনি নিয়ন্ত্রণ করেন। আমরা যখন বজ্রপাত দেখি, আমাদের ভয় জন্মায়, কিন্তু আমাদের মনে রাখতে হবে এই ভয় আল্লাহর নিকট থেকে আসে, আমাদেরকে সতর্ক করে, শিক্ষা দেয় এবং মনে করায় যে প্রকৃত শক্তি কাদের হাতে। প্রাচীন আরবরা যখন বজ্রপাতের ঘটনায় ভয় পেত, তখনও তারা বুঝতে পারত বজ্রপাতের মাধ্যমে আশাও আসে। বৃষ্টির সম্ভাবনা, ফসলের বৃদ্ধি, জীবনের পুনর্জীবন, এগুলোই আশার প্রতীক। তাই কুরআন আমাদের বলে দেয়, বজ্রপাতের ভয় এবং আশা উভয়ই আল্লাহর ইচ্ছার অংশ।
আমরা যদি একটু গভীরে যাই, দেখব মানুষ বিভিন্ন সভ্যতায় বজ্রপাতকে যুদ্ধ ও শক্তির প্রতীক হিসেবে ব্যবহার করেছে। গ্রিক দেবতা জিউস, হিন্দু দেবতা ইন্দ্র, নর্স দেবতা থর, তাদের হাতে বজ্রপাতের অস্ত্র। ইসলামও একটি অর্থে বজ্রপাতকে আল্লাহর অস্ত্র বলেছে। তবে ইসলাম এটিকে কোনো দেবতার সাথে যুক্ত করেনি, বরং সরাসরি আল্লাহর শক্তির নিদর্শন হিসেবে ব্যাখ্যা করেছে। বজ্রপাতকে কেবল আধ্যাত্মিক বা রহস্যময় ঘটনা হিসেবে দেখলে আমরা এর পুরো প্রক্রিয়া বুঝতে পারব না। বিজ্ঞান আমাদের এই প্রাকৃতিক শক্তির পেছনের কারণ ব্যাখ্যা করতে সাহায্য করে। মূলত বজ্রপাত ঘটে আকাশে বিদ্যুতের ঝড় বা থান্ডার স্টর্মের সময়। এর মধ্যে ঘটে অবিশ্বাস্য বৈজ্ঞানিক প্রক্রিয়া, যা আমাদের আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও পুরোপুরি নিয়ন্ত্রণ করা যায় না। প্রথমে বুঝতে হবে বজ্রপাত কীভাবে তৈরি হয়। যখন সূর্যের তাপ এবং বাতাস মিশে আকাশে ঘন মেঘ তৈরি হয়, তখন মেঘের ভিতরে বিদ্যুতের চার্জ জমে। মেঘের নিচের অংশ সাধারণত ঋণাত্মক চার্জ ধারণ করে আর মেঘের উপরের অংশ ধনাত্মক চার্জে পূর্ণ থাকে। মাটি সাধারণত ধনাত্মক চার্জে থাকে। এই চার্জের পার্থক্য যখন যথেষ্ট বড় হয়, তখন হঠাৎ একটি শক্তিশালী বৈদ্যুতিক বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণই বজ্রপাত। বজ্রপাতের সময় যা আমরা চোখে দেখি তা হল লাইটনিং বা বিদ্যুতের ঝলক, এবং সাথে যে শব্দটি শোনা যায় তা হল থান্ডার বা বজ্রের গর্জন। বৈজ্ঞানিকভাবে একটি সাধারণ বজ্রপাতের বিদ্যুতের শক্তি প্রায় 1 বিলিয়ন ভোল্ট। এটি কয়েক মিলিসেকেন্ডের মধ্যে আকাশ থেকে মাটিতে আঘাত করতে পারে। বজ্রপাতের তাপমাত্রা প্রায় 30,000 কেলভিন, যা সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার চেয়ে 6 গুণ বেশি। এই উচ্চ তাপমাত্রা বাতাসকে দ্রুত প্রসারিত করে এবং সেই বিস্ফোরণই বজ্রের গর্জনের সৃষ্টি করে। কিন্তু এখানে সবচেয়ে অবিশ্বাস্য বিষয় হল, প্রকৃতপক্ষে বজ্রপাত কখনোই নিয়মিত বা পূর্ব নির্ধারিত হয় না। এটি যে কোনো স্থানে এবং যে কোনো সময়ে আঘাত করতে পারে। বিজ্ঞানীরা হাজার হাজার বছর ধরে বজ্রপাত পর্যবেক্ষণ করছে, তবুও এটি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা যায় না। এই দিক থেকে বোঝা যায়, যতই আমরা বিজ্ঞানে অগ্রসর হই না কেন, বজ্রপাত আমাদের নিয়ন্ত্রণের বাইরে। এখন আমরা দেখি বজ্রপাতের প্রকারভেদ। প্রধানত এটি তিন ধরনের হতে পারে। ক্লাউড টু গ্রাউন্ড, মেঘ থেকে সরাসরি মাটিতে বজ্রপাত, সবচেয়ে বিপজ্জনক। ক্লাউড টু ক্লাউড, এক মেঘ থেকে অন্য মেঘে বজ্রপাত। ইন্ট্রা ক্লাউড, এক মেঘের ভেতরে বজ্রপাত।
প্রায় ৮০% বজ্রপাত ঘটে ইন্ট্রাক্লাউড বা ক্লাউড টু ক্লাউড ধরনের, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর আঘাত ঘটে ক্লাউড টু গ্রাউন্ড বজ্রপাতের মাধ্যমে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে বজ্রপাতের সময় শক্তি এত বেশি হয় যে এটি ধাতু গলিয়ে দিতে পারে, গাছ ভেঙে ফেলতে পারে এবং মানুষের দেহে মুহূর্তের মধ্যে গুরুতর ক্ষতি করতে পারে। এটি মানবজাতির প্রতি প্রকৃতির এক বিস্ময়কর শক্তি প্রদর্শন। এখন যদি আমরা ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখি, কোরআন আমাদের শেখায় বজ্রপাত শুধু প্রাকৃতিক শক্তি নয়, বরং আল্লাহর ইচ্ছার দ্বারা সংঘটিত একটি ঘটনা। তিনিই ভয় এবং আশা সঞ্চার করার জন্য তোমাদের বিদ্যুৎ চমক দেখান এবং তিনি ঘন মেঘ সৃষ্টি করেন, আর বজ্র তার সব প্রশংসা তাসবি পাঠ করে এবং ফেরেশতারাও তার ভয়ে। আর তিনি গর্জনকারী বজ্র পাঠান, তারপর যাকে ইচ্ছা তা দ্বারা আঘাত করেন এবং তারা আল্লাহর সম্বন্ধে ঝগড়া করতে থাকে, আর তিনি শক্তিতে প্রবল, শাস্তিতে কঠোর। সূরা রাদ ১২-১৩। বিজ্ঞান আমাদের শুধু প্রক্রিয়া দেখায়, কিন্তু আধ্যাত্মিক দিক থেকে আমরা বুঝতে পারি যে এই প্রক্রিয়ার মধ্যে আল্লাহর ইচ্ছা, শক্তি এবং মানবজাতির প্রতি শিক্ষা লুকিয়ে আছে। বিজ্ঞান যেমন বলে বজ্রপাত মেঘে চার্জের পার্থক্য এবং বৈদ্যুতিক বিস্ফোরণ ঘটায়, ইসলামও বলে আল্লাহই সেই বিস্ফোরণকে পরিচালনা করেন। বজ্রপাতের মাধ্যমে আমরা শিখি।
আমরা দেখেছি বজ্রপাতের আধ্যাত্মিক দিক এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা। এবার আমরা বিশ্লেষণ করব কোরআনের বর্ণনার সাথে আধুনিক বিজ্ঞানের মিল কোথায় এবং কোথায় পার্থক্য লক্ষ্য করা যায়। কোরআন বলে যে আল্লাহ তিনি ভয় ও আশা সঞ্চার করার জন্য বিদ্যুৎ চমক দেখান, ঘন মেঘ সৃষ্টি করেন এবং বজ্র পাঠান। বৈজ্ঞানিকভাবে আমরা জানি বজ্রপাত মেঘের চার্জ পার্থক্য, বৈদ্যুতিক বিস্ফোরণ এবং বাতাসের চাপের মাধ্যমে ঘটে। প্রথমে মনে হতে পারে এটি কেবল প্রাকৃতিক ঘটনা, কিন্তু কোরআন এই প্রক্রিয়াটিকে আল্লাহর ইচ্ছার মাধ্যমে নিয়ন্ত্রিত হিসেবে দেখায়। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বজ্রপাতের সময় যা আমরা দেখি তা হল লাইটনিং বা বিদ্যুতের ঝলক এবং থান্ডার বা গর্জন। এই প্রক্রিয়া পুরোপুরি প্রাকৃতিক নিয়ম অনুসারে ঘটে। তবে কোরআন আমাদের স্মরণ করায় যে এই নিয়মও আল্লাহর হুকুমে পরিচালিত। অর্থাৎ বিজ্ঞান এবং আধ্যাত্মিক বর্ণনা দুই একই ঘটনার বিভিন্ন দিক তুলে ধরে।
প্রথম মিল লক্ষ্য করা যায় ভয় এবং শক্তি। বৈজ্ঞানিকভাবে বজ্রপাত বিপজ্জনক। মাটিতে আঘাতের সময় শক্তি এত বেশি যে মানুষ, গাছ বা ভবনও ধ্বংস হয়ে যেতে পারে। কোরআন বলছে, আল্লাহ যাকে ইচ্ছা বজ্রপাতের মাধ্যমে আঘাত করেন। অর্থাৎ বৈজ্ঞানিক বিপদ এবং আধ্যাত্মিক শিক্ষা একই অভিজ্ঞতাকে দুটি দিক থেকে ব্যাখ্যা করে। দ্বিতীয় মিল হল আশা এবং জীবনদায়ী প্রভাব। বৈজ্ঞানিকভাবে বজ্রপাতের ফলে মেঘ থেকে বৃষ্টি আসে, বৃষ্টি জীবন দেয়, ফসল জন্মায়, পানি রিপ্লেনিশমেন্ট হয়। কোরআনও একই বার্তা দেয়, বিদ্যুতের ঝলক মানুষের জন্য আশার কারণ, কারণ বৃষ্টি প্রাপ্তি সম্ভব। এখানে বিজ্ঞান এবং কোরআনের বর্ণনা পরিপূরক। তৃতীয় মিল হল প্রকৃতির নিয়ম ও আল্লাহর নিয়ন্ত্রণ। বিজ্ঞানী ভাষায় বজ্রপাত মেঘের চার্জ, তাপমাত্রা, বাতাসের চাপের ফল। কোরআনের ভাষায় আল্লাহই সেই নিয়ন্ত্রণের আধিপত্য রাখেন। আমরা দেখতে পাই কোরআন প্রায় ১৪০০ বছর আগে বজ্রপাতের এই বৈশিষ্ট্যগুলোর উপর আলোকপাত করেছে। আধুনিক বিজ্ঞান তা প্রমাণ করছে। একটি গুরুত্বপূর্ণ পার্থক্য হল, মানুষ যে বৈজ্ঞানিক বিশ্লেষণ করে সেটি কেবল প্রক্রিয়া বোঝায়, মানুষের জন্য বিপদ ও সতর্কতা বোঝায় না। কিন্তু কোরআন শুধু প্রক্রিয়া নয়, আধ্যাত্মিক শিক্ষা দেয়। বজ্রপাত আমাদের ভয় দেখায় এবং আল্লাহর শক্তি স্মরণ করায়। এছাড়াও এটি আমাদের মনে করায় যে আমাদের জীবন, মৃত্যুর নিয়ন্ত্রণ এবং প্রকৃতির সমস্ত নিয়ম আল্লাহর হাতে। বৈজ্ঞানিক পর্যবেক্ষণ যেমন বলে, বজ্রপাতের প্রভাব স্থান এবং সময় অনুসারে ভিন্ন হয়, কোরআনও একই তথ্য দেয় আধ্যাত্মিকভাবে। যেমন বলা হয়েছে, আল্লাহ যাকে ইচ্ছা বজ্রপাতের মাধ্যমে আঘাত করেন। তাই মানুষ যে কোনো সময় ঝুঁকির মধ্যে থাকতে পারে। বৈজ্ঞানিক বিশ্লেষণ আমাদের শুধু প্রক্রিয়া দেখায়, কোরআন শিক্ষা দেয় সতর্ক থাকার। আমরা যদি ইতিহাস দেখি, দেখা যায় মানুষ হাজার বছরের মধ্যে বজ্রপাতের কারণে বহুবার শিক্ষা নিয়েছে। গ্রাম ধ্বংস, যোদ্ধা আহত, কৃষি ক্ষতিগ্রস্ত, বিজ্ঞান সব ব্যাখ্যা করতে পারে। কোরআনও একই ধরনের পরিস্থিতিকে আল্লাহর নিদর্শন হিসেবে ব্যাখ্যা করে। ফলে বিজ্ঞান এবং কোরআনের দিক দুটোই সত্য। একদিকে প্রক্রিয়াগত ব্যাখ্যা, অন্যদিকে আধ্যাত্মিক শিক্ষা।
এছাড়াও বিজ্ঞান জানায়, বজ্রপাতের সময় শক্তি স্থানীয়ভাবে কনসেন্ট্রেটেড হয়। কোরআনও বলে, যাকে ইচ্ছা আঘাত করা হয়, অর্থাৎ যিনি এই ঘটনার মধ্যে অবশিষ্ট থাকেন না তার জন্য এটি বিপদ, এবং যিনি নিরাপদে থাকেন তার জন্য এটি শিক্ষা। এই মিল এবং পার্থক্য বিজ্ঞান ও কোরআনের মধ্যে চমকপ্রদ সমন্বয় তৈরি করে। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখা যায়, বজ্রপাতের ৩০,০০০ কেলভিন তাপমাত্রা বাতাসকে দ্রুত প্রসারিত করে, যেটি বজ্রের গর্জনের সৃষ্টি করে। কোরআনে বলা হয়েছে, বজ্র তার স্বপ্রশংস তাসবিহ পাঠ করে, অর্থাৎ প্রকৃতির প্রতিটি ঘটনা আল্লাহর প্রশংসা ও নিয়ন্ত্রণের অংশ। আমরা বৈজ্ঞানিক বিশ্লেষণ করি, কিন্তু কোরআন শেখায় এটি আল্লাহর ইচ্ছার প্রকাশ। পরিশেষে আমরা দেখতে পাই, বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং কোরআনের বর্ণনা একে অপরকে বিরোধী করে না, বরং একে অপরের পরিপূরক। বিজ্ঞান আমাদের প্রক্রিয়া শেখায়, কোরআন আমাদের শিক্ষা দেয় সতর্কতা, ভয় এবং আশার মাধ্যমে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা আগের অধ্যায়গুলোতে বুঝেছি যে বজ্রপাত কেবল একটি প্রাকৃতিক ঘটনা নয়, বরং আল্লাহর নিদর্শন। এবার আমরা দেখব কোরআন ও হাদিস অনুযায়ী বজ্রপাতের প্রতীকী অর্থ এবং আধ্যাত্মিক শিক্ষা। কোরআন আমাদের শেখায় যে বজ্রপাত আল্লাহর ইচ্ছার প্রতিফলন। তিনি ভয় ও আশা সঞ্চার করার জন্য বিদ্যুৎ চমক দেখান, ঘন মেঘ সৃষ্টি করেন এবং বজ্র পাঠান। বজ্র তার প্রশংসা করে তাসবিহ পাঠ করে, আর ফেরিস্তারা সেই ভয়ে আল্লাহর প্রশংসা করে। তারপর যাকে ইচ্ছা তা দ্বারা আঘাত করেন এবং তারা আল্লাহ সম্বন্ধে ঝগড়া করতে থাকে, আর তিনি শক্তিতে প্রবল, শাস্তিতে কঠোর। সূরা রাদ ১২ ও ১৩। এই আয়াত আমাদের বার্তা দেয় যে বজ্রপাত শুধুমাত্র শাস্তি নয়, বরং এটি আল্লাহর শক্তি, তাসবিহ, প্রশংসা এবং সতর্কতার নিদর্শন। যখন আল্লাহর বজ্রপাতের মাধ্যমে কিছু ঘটান, তখন তা মানুষের জন্য একটি সতর্কতা ও শিক্ষা। আমাদের মনে রাখতে হবে যে বজ্রপাতের ভয় ও আশার মাধ্যমে আমরা আল্লাহ মনে করিয়ে দেন যে তিনি সর্বশক্তিমান। বজ্রপাত কেবল আধ্যাত্মিক শিক্ষা নয়, এটি মানুষের ভয় ও ভক্তির অনুভূতি জাগায়। যখন আমরা বজ্রপাত দেখি বা শুনি, আমাদের মন ভয় পায়। এই ভয় আমাদের আল্লাহর সামনে নম্র করে।
হাদিসে এসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বজ্রপাতের সময় আল্লাহর প্রশংসা ও তাসবিহ করা উচিত। বজ্রপাতের গর্জন আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ যিনি আছেন তিনি সর্বত্র। বজ্রপাতের সময় বিদ্যুতের ঝলক ও গর্জন এক ধরনের আধ্যাত্মিক শিক্ষা। আমরা যখন বুঝি যে এই শক্তি আল্লাহর হাতে, তখন আমাদের হৃদয় ভয়, শ্রদ্ধা ও ভক্তিতে পূর্ণ হয়। আল্লাহর সেনা বা শক্তির নিদর্শন হিসেবে বজ্রপাত আমাদের সতর্ক করে যে আমাদের জীবন, কাজ ও বিশ্বাসে সতর্ক থাকতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল আল্লাহর বিচক্ষণতা ও ক্ষমতা। আল্লাহ যাকে ইচ্ছা বজ্রপাতের মাধ্যমে আঘাত করেন। এই শিক্ষা আমাদের মনে করায় যে আল্লাহ সর্বজ্ঞান এবং সর্বশক্তিমান। মানুষ যাই করুক, তিনি সবকিছু জানেন এবং প্রয়োজনীয় শিক্ষা বা শাস্তি প্রদান করেন। হাদিসে উল্লেখ আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বজ্রপাতের সময় আল্লাহর প্রশংসা ও তাসবিহ করে, সে আল্লাহর নিকট নিরাপদ থাকে। এটি নির্দেশ করে যে বজ্রপাতের সময় ভয় ও ভক্তি প্রকাশের মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারি। বজ্রপাতের আধ্যাত্মিক দিক আমাদের শেখায় যে প্রকৃত শক্তি কেবল আল্লাহর হাতে। মানুষ কতই না শক্তিশালী হোক, আল্লাহর নিকট তার ক্ষমতা সীমিত। বজ্রপাতের ভয় আমাদের মনে করিয়ে দেয় যে জীবন ও মৃত্যু, বিপদ ও নিরাপত্তা সব আল্লাহর ইচ্ছায়।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা ইতিমধ্যেই দেখেছি বজ্রপাতের আধ্যাত্মিক দিক, কুরআনের বর্ণনা, হাদিস অনুযায়ী শিক্ষা এবং আল্লাহর শক্তির নিদর্শন। এখন সময় এসেছে পুরো বিষয়টি সংক্ষেপে উপসংহার করা এবং আমাদের জীবনে এর প্রয়োগ বোঝার। বজ্রপাত কেবল প্রাকৃতিক ঘটনাই নয়, বরং আল্লাহর ইচ্ছার একটি নিদর্শন। কোরআন আমাদের স্মরণ করায় তিনিই ভয় ও আশা সঞ্চার করার জন্য বিদ্যুৎ চমক দেখান এবং তিনি ঘন মেঘ সৃষ্টি করেন। বজ্র তার প্রশংসা করে তাসবি পাঠ করে, ফেরেশতারা তার ভয়ে আল্লাহকে প্রশংসা করে এবং যাকে ইচ্ছা তা দ্বারা আঘাত করেন। আর তিনি শক্তিতে প্রবল, শাস্তিতে কঠোর। সূরা রাদ ১২-১৩। এই আয়াত আমাদের জন্য গভীর শিক্ষা বহন করে। প্রথমে, বজ্রপাতের ভয় আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সর্বশক্তিমান। আমাদের জীবন, মৃত্যু, বিপদ ও নিরাপত্তা সবই তাঁর ইচ্ছার অন্তর্গত। ভয় আমাদের নম্র করে, আমাদের হৃদয় আল্লাহর দিকে আকৃষ্ট করে। দ্বিতীয়ত, বজ্রপাতের মাধ্যমে আল্লাহ আমাদের সতর্ক করেন। মানুষ প্রায়শই ভুল পথে চলে। আল্লাহ প্রতিটি ঘটনার মধ্যে শিক্ষা রেখে চলেছেন।
বজ্রপাত যেমন ভয় সৃষ্টি করে, তেমনি মানুষকে স্মরণ করায় আল্লাহর শক্তি ও নিয়ন্ত্রণ। এটি আমাদেরকে সতর্ক করে যে আমরা আমাদের কাজ ও বিশ্বাসে সঠিক পথে থাকি। তৃতীয়ত, বজ্রপাত আমাদের ভক্তি ও প্রশংসা প্রকাশের শিক্ষা দেয়। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি বজ্রপাতের সময় আল্লাহর প্রশংসা ও তাসবিহ পাঠ করে, সে আল্লাহর নিকট নিরাপদ থাকে। বজ্রপাতের সময় ভয় অনুভব করা স্বাভাবিক, কিন্তু সেই ভয়ের সঙ্গে ভক্তি প্রকাশ করলে এটি আমাদের জন্য বরকত এবং নিরাপত্তার মাধ্যম হয়। চতুর্থত, বজ্রপাত আমাদের মনে করায় যে আল্লাহর ইচ্ছা ও শক্তি সীমাহীন। মানুষ যতই শক্তিশালী হোক না কেন, প্রকৃতির এই বিশাল শক্তি তার নিয়ন্ত্রণে নেই। আল্লাহ যাকে ইচ্ছা বজ্রপাতের মাধ্যমে শাস্তি দিতে পারেন বা সতর্ক করতে পারেন। আমরা কেবল তার বান্দা হিসেবে ভয়, ভক্তি ও শ্রদ্ধা প্রদর্শন করি। সুতরাং বজ্রপাতের মাধ্যমে আল্লাহ আমাদেরকে তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেন: ভয়, সতর্কতা এবং ভক্তি। এই তিনটি অনুভূতি আমাদের জীবনে আল্লাহর প্রতি সংযম, বিশ্বাস ও শ্রদ্ধা বজায় রাখতে সাহায্য করে। শেষমেশ আমাদের মনে রাখতে হবে, বজ্রপাত কেবল একটি প্রাকৃতিক ঘটনা নয়, এটি আল্লাহর সেনা, তার শক্তির নিদর্শন এবং আমাদের জন্য শিক্ষা ও সতর্কতার প্রতীক। আমরা যখন বজ্রপাত দেখি বা শুনি, তখন আমাদের মন ভয়, আশা এবং ভক্তির মধ্য দিয়ে আল্লাহর মহিমা উপলব্ধি করতে শেখে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার মাধ্যমে আমরা দেখলাম কুরআন ও হাদিসের আলোকে বজ্রপাত কেবল প্রাকৃতিক শক্তি নয়, এটি আল্লাহর ইচ্ছা, তার প্রশংসা এবং মানুষের জন্য শিক্ষা। আমাদের উচিত বজ্রপাতের সময় আল্লাহর প্রতি ভয়, শ্রদ্ধা ও ভক্তি প্রকাশ করা, কারণ এই ভয় ও ভক্তি আমাদের জীবনের জন্য নিরাপত্তা ও বরকত প্রদান করে। এইভাবেই বজ্রপাত আমাদের দৈনন্দিন জীবনে আল্লাহর শক্তি ও মহানতা স্মরণ করায়। আমরা শিখি যে প্রকৃত শক্তি কেবল আল্লাহর হাতে, আমাদের জীবন, মৃত্যু এবং প্রতিটি ঘটনা তার নিয়ন্ত্রণে। তাই সতর্ক থাকা, ভয় করা এবং প্রশংসা করা আমাদের দায়িত্ব। আজকের আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি বজ্রপাত হল আল্লাহর সেনা না প্রাকৃতিক শক্তি। উত্তর স্পষ্ট, এটি একদিকে প্রাকৃতিক প্রক্রিয়া হলেও আধ্যাত্মিক দিক থেকে এটি আল্লাহর সেনা, শক্তি এবং শিক্ষার নিদর্শন। আমাদের জীবন, বিশ্বাস ও ভক্তি এই শিক্ষাকে অনুসরণ করে আরও উন্নত হতে পারে। আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ আমাদের সবসময় তার হিকমত ও শক্তির উপলব্ধি দিতে সাহায্য করুন। আসসালামু আলাইকুম।